Hello viewers, welcome to another new video. বন্ধুরা দেখো, এখানটায় তো ছোট্ট একটি পুকুরের মধ্যে রয়েছে কতগুলো টয়েস অ্যান্ড কার্স। দেখো দেখো দেখো, পুরো পুকুরটি ভর্তি রয়েছে খেলনা দিয়ে। সবগুলো খেলনাকে আমি এক এক করে দেখে নেব। তো সর্বপ্রথম আমি ওই দিক থেকে দেখে নেব এই কারগুলোকে। এইদিকে সর্বপ্রথম রয়েছে একটি ইয়েলো কালার কার। ফ্রেন্ডস, এটা তো একটি পুলিশ কার। দেখো দেখো ফ্রেন্ডস, চমৎকার সুন্দর একটি ইয়েলো কালার পুলিশ কার। এর রয়েছে চারটি চাকা, ওপর রয়েছে একটি হর্ন বেল। চমৎকার, অনেক সুন্দর ফ্রেন্ডস। যারা যারা আমার চ্যানেলটিকে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। এটাকে আমি রেখে দেবো ওই পানির ভিতরেই। তারপর এই দিক থেকে দেখে নেব আর্মি জিপটিকে। ও হো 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 ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর গ্রিন কালার একটি army jeep. এ রয়েছে বড় বড় চারটি চাকা, অনেক সুন্দর চমৎকার একটি army jeep. তোমাদের পছন্দ হওয়ার মতো টয় ভেহিকলস ফ্রেন্ডস। এটা কার কার পছন্দ হয়েছে আমাকে কমেন্টে বলছিও। ভিডিওটি লাইক করতে ভুলবে না কিন্তু। এটাকেও রেখে দেবে পানির ভিতরে। তারপর এই দিকটা রয়েছে একটি ট্রাক, একটি গ্রিন এবং রেড কালারের মিক্সার ট্রাক। চমৎকার, অনেক সুন্দর একটি ট্রাক ফ্রেন্ডস, রেড এবং গ্রিন কালার, অনেক সুন্দর চমৎকার। এর রয়েছে ছয়টি চাকা, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস। এটাকে আমি রেখে দেবো এই পানির ভিতরে। তারপর এইদিকে রয়েছে আর একটি বড় ট্রাক। ওহো হো, এটাতে একটি বড় ইয়েলো কালার ট্রাক। এ রয়েছে আটটি চাকা এবং ইয়েলো কালার একটি ট্রাক, অনেক সুন্দর চমৎকার। দেখো দেখো ফ্রেন্ডস, এটি কত বড়, অনেক সুন্দর। তোমাদের পছন্দ হতো ট্রাক। এটাকে আমি রেখে দেবে পানির ভিতরে। তারপর রয়েছে এদিকে ইয়েলো কালার আর একটি ফ্যাশন কার। এটিতে একটি yellow colour Lamborghini racing car friends. দেখো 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 চাকাগুলো কত সুন্দর, অনেক সুন্দর। এখানে লেখা রয়েছে রেসিং সুপার কার। দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর চমৎকার। এর উপর রয়েছে মিরর গ্লাস, অনেক সুন্দর চমৎকার। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তো এটাকে আমি পানির ভিতরে রেখে দেবো। তারপর এই দিক থেকে দেখে নেব এই বাসটিকে ফ্রেন্ডস। দেখো দেখো দেখো, চমৎকার গ্রিন লাইন বাস, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস। কত বড় একটি বাস, ছয় চাকা বিশিষ্ট একটি গ্রিন লাইন বাস। দেখো দেখো দেখো, এখানে রয়েছে কতগুলো প্যাসেঞ্জার সিট এবং এখানটা রয়েছে একটি ড্রাইভিং সিটও, অনেক সুন্দর ফ্রেন্ডস। এখানে এখানে রয়েছে গ্রিন লাইন, এটাকে আমি রেখে দেবো পানির ভিতরে। তারপর এই দিক থেকে দেখে নেব এই ওয়াটার ট্যাঙ্কারটিকে ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার একটি ওয়াটার ট্যাঙ্কার। তো ইয়েলো, রেড এবং গ্রিন কালার মিশ্রণে একটি ট্রাক। এর রয়েছে ছয়টি চাকা, অনেক সুন্দর চমৎকার একটি ট্রাক। পেছনে রয়েছে একটি ট্যাঙ্কার যার ভিতরে অয়েল রাখা হয়। অনেক সুন্দর চমৎকার। এখানে রয়েছে মিরর গ্লাস ব্লু কালারের। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি এইখানটায় রেখে দেবো। তারপর এদিকে রয়েছে তিন তিনটে গাড়ি, এটার ভিতরে একটি রয়েছে বাস। দেখো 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 একটি yellow colour double decker bus, অনেক সুন্দর চমৎকার সিটি সেন্টার বাস। এর রয়েছে ছটি চাকা। এদিকে রয়েছে অনেকগুলো প্যাসেঞ্জার সিট ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি রেখে দেবো এই পানির ভিতরে। আর এদিক থেকে দেখে নেবো একটি ভেকুকে, অনেক সুন্দর চমৎকার ইয়েলো কালার একটি বড় ভেকু ট্রাক। এর রয়েছে ছয়টি চাকা। দেখো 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 কত বড় বড় চাকা এটির। গাড়িটাও কিন্তু অনেক বড়, অনেক সুন্দর চমৎকার। তোমাদের পছন্দ হবে একটি ট্রাক ফ্রেন্ডস। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি জলের ভিতরে রেখে দেবো। তারপর এদিকটাতে রয়েছে আরও একটি army jeep ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর, আগেরটা থেকেও এটি বেশি সুন্দর ফ্রেন্ডস। এর রয়েছে চারটি বড় বড় চাকা এবং এইদিকে রয়েছে প্যাসেঞ্জার সিট। অনেক সুন্দর চমৎকার একটি army jeep. এই আর্মি জিপটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে আমাকে কমেন্টে বলছো। ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু। এটাকে আমি রেখে দেবো এইখানটায়। আর এই দিক থেকে দেখে নেব একটি টারজান কার। ও হো হো ফ্রেন্ডস, চমৎকার একটি টারজান কার, অনেক সুন্দর চমৎকার একটি পিঙ্ক কালার টারজান কার। এর উপর রয়েছে মিরর গ্লাস এবং এর চাকাগুলো দেখো কত সুন্দর চমৎকার একটি কার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পানির ভিতরে রেখে দেবো। তারপর এই দিকটা দেখে দেখে নেবো কাভার ভ্যানটিকে ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার একটি মোটু পাতলু কাভার ভ্যান, অনেক সুন্দর চমৎকার একটি কাভার ভ্যান ফ্রেন্ডস। ইয়েলো এবং গ্রিন কালার একটি কাভার ভ্যান। এর রয়েছে ছয়টি চাকা, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি রেখে দেবো জলের ভিতরে। এই দিকটা থেকে দেখে নেব একটি black colour RAV ten monster car. দেখো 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 এ রয়েছে চারটি বড় বড় চাকা, অনেক সুন্দর চমৎকার একটি ব্ল্যাক এবং হোয়াইট কালার কার, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি রেখে দেবো জলের ভিতরে। এই দিকটাতে রয়েছে তিন তিনটে কার। একটি রয়েছে bus, sky blue colour double decker bus. দেখো ফ্রেন্ডস, এটারও কিন্তু ছয়টি চাকা রয়েছে। এই দিকটা রয়েছে কয়েকটি প্যাসেঞ্জার সিট, অনেক সুন্দর চমৎকার। এটাতে লেখা রয়েছে সিটি সেন্টার। এটাকে আমি রেখে দেবো এই পানির ভিতরে। এই দিক থেকে দেখে নেব একটি মিউজিক কারকে। ও হো হো ফ্রেন্ডস, দেখো দেখো দেখো, তো একটি পিঙ্ক কালারের মিউজিক কার, এর উপর রয়েছে দুটো চোখ এবং রয়েছে চারটি চাকা, অনেক বড় বড় চাকা। ফ্রেন্ডস দেখো দেখো দেখো, এরকম ভালোভাবে দেখিয়ে দিয়েছি। এটাকেও আমি রেখে দেবো পানির ভিতরে। এই দিকটা থেকে দেখে নেব একটি গ্রিন কালার ফ্যাশন কারকে, একটি Spiderman green colour fashion car, অনেক সুন্দর ফ্রেন্ডস, চমৎকার একটি Spiderman green colour fashion car, এটাকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। এটা এইখানটা রেখে দেবো। তো বন্ধুরা এক এক করে আমি তোমাদেরকে কতগুলো টয় অ্যান্ড কার দেখে দিয়েছি। তো ফ্রেন্ডস আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।